রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারেন ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা তৈরি করা খুবই সহজ, জানি আপনারা পারেন। তারপর আপনাদেরকে সহজ উপায় তৈরি করে দেখাচ্ছি। আর খুবই মুচমুচে হবে এই ফ্রেঞ্চ ফ্রাই, যা তৈরি করা খুবই সহজ। ছোট বড় বাচ্চা সহ সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো প্রথমে এখানে আলু নিয়েছি আর আলুটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যখনই খেতে ইচ্ছে করে ঝটপটভাবে আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে থাকি। ছোটো বড় সবাই যেমন পছন্দ করে, আর তৈরি করা কিন্তু অনেকটা সহজ। তো আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে করে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আলুর দুই পাশটা পাতলা করে একটু কেটে নিয়েছি, যেন আলুর সম্পূর্ণ অংশটা এক সমান মাপের হয়। আর পাতলা করে কেটে নিচ্ছি, বেশি পাতলা করেও কাটবো না, আবার বেশি মোটা করেও কাটবো না, মিডিয়ামভাবে কেটে নেব। আর আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে আমি মোটাটা ঠিক কতটুকু রেখেছি। তো এরকম সাইজ করে আপনারা আলুটা কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো আলুই কেটে নেব। আর আলুটা কেটে নেওয়ার পর তারপর আমি পানি দিয়ে তারপরে ধুয়ে নেব, যেহেতু আলুর মধ্যে অনেকটা কিন্তু কষ থাকে, আর এই কষটাকে ধুয়ে ফেলে দিচ্ছি। তো চুলায় একটি প্যান বসে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটা যখন গরম হয়ে গেছে তখন এখানে অ্যাড করেছি সামান্য লবণ আর দিয়েছি এখানে লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে আর সুন্দর একটি ফ্লেভার আসবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পর এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে দেওয়ার পর কিন্তু কোনো প্রকার বলক তুলব না, এরকম একটু যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে একটু নাড়াচাড়া করে তারপরে আলুটা তুলে নিতে হবে। সামান্য একটু আলুর কষটা দূর হওয়ার জন্য গরম পানিতে আমি আলুটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে তুলে নিয়ে একটি টাওয়েলের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দেওয়ার পর পানিটা সম্পূর্ণ আমি শুকিয়ে নেব, যেন কোনো প্রকার পানি না থাকে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। আমার কাছে আবার বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করলে খেতে ভালো লাগে, তাই আমি কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আরেকটু কমিয়েও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বেশি মুচমুচে করতে চাইলে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিলে মনে হয় ভালো হয়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই অল্প আলুর জন্য এতগুলো কর্নফ্লাওয়ার। হ্যাঁ, আমি পছন্দ করি তাই দিয়েছি, আপনারা আরেকটু কমিয়ে দিতে পারেন। তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। সম্পূর্ণ শুকনো আলুটা ভাজার চেষ্টা করবেন, তাহলে মুচমুচে হবে। তো গরম তেলে আমি ভাজা করে নিচ্ছিলাম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। তো এখানে একটি সস তৈরি করে নেব। তো তার জন্য এখানে নিয়েছি মেয়োনিজ আর নিয়েছি টমেটো সস। দিয়ে একটু মিলিয়ে নিলে সুন্দর একটি কালার চলে আসবে। আর এরকম সস দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি ফেসবুক অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।